পাঁচটা বড়, সব থেকে বড় মা দুর্গা, যেগুলো কিন্তু 120 ফিট প্রায়। এই হলো মায়ের মুখের পোর্শনটা, মানে দেখো কত বড় জাস্ট। আর এখানটা হচ্ছে বডি পার্টটা, আর ওখানে কিন্তু রয়েছে এন্ডটা। প্লাস এখানে কিন্তু মায়ের পাও করা রয়েছে, দেখতে পাচ্ছ। এটা কিন্তু হাইটে প্রায় 100 ফুট, আর এটা কিন্তু রাজ দরবার করা হচ্ছে। সামনেও কিন্তু দেখাতে পারছি একটা মায়ের মুখ করা রয়েছে এখানে। এই হচ্ছে হাত, আমার হাতটা আর ঠাকুরের হাতটা জাস্ট কল্পনা করো। Hello everyone, welcome back to another vlog of Dreamland. এই মুহূর্তে আমরা রয়েছি সোদপুরের শহীদ কলোনিতে। কি প্যান্ডেল হতে চলেছে আর কাজ কতটা কি কমপ্লিট হয়েছে সবটা তোমাদের সাথে আজকের ভিডিওতে শেয়ার করব। তো চলো বেশি কথা বলবো না, আজকের ভিডিও শুরু করা যাক। Let's go. এই মুহূর্তে আমরা রয়েছি কিন্তু প্যান্ডেলের ঠিক সামনে, যেখানে কিন্তু জোর কদমে কাজ চলছে। আর এখানেই কিন্তু হতে চলেছে পাঁচটা বড়, সবথেকে বড় মা দুর্গা, যেগুলো কিন্তু 120 ফিট প্রায় হতে চলেছে, দেখতে পাচ্ছ। ওখানে একটা, দুটো, তিনটে, চারটে, টোটাল পাঁচটা কিন্তু হতে চলেছে। আর এখান থেকে কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ বিল্ডিংয়ের ওপরে কিন্তু প্যান্ডেলের কাজ চলছে, থার্মোকলের ওপরে কিন্তু কাজগুলো করা হচ্ছে। তো চলো একদম তোমাদেরকে প্যান্ডেলের কাজ থেকে গিয়ে দেখাই। চারিদিকে কিন্তু দেখতে পাচ্ছ এরকম থার্মোকল পড়ে রয়েছে, থার্মোকল দিয়ে কিন্তু মাথার এখানের কাজগুলো করা হয়েছে, দেখতে পাচ্ছ। আর এখানে চারিদিকে থার্মোকল ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে। আর এখানেই দেখতে পাচ্ছ কিন্তু 120 ফুটের পাঁচটা এরকম বড় মা দুর্গা। এখানে কিন্তু মায়ের মুখটা তোমাদেরকে দেখাতে পারছি। এই হলো মায়ের মুখের পোর্শনটা, মানে দেখো কত বড় জাস্ট। আর এখানটা হচ্ছে বডি পার্টটা, আর ওখানে কিন্তু রয়েছে এন্ডটা, মানে ওখান থেকে স্টার্ট করে এতটা। আর এই হচ্ছে হাত, আমার হাতটা আর ঠাকুরের হাতটা জাস্ট কল্পনা করো। এরকম কিন্তু টোটাল পাঁচটা মা দুর্গা হতে চলেছে পরপর, তোমরা দেখতে পাচ্ছ। জাস্ট এক কথায় অসাধারণ। একদম কাছ থেকে দেখাই, কিছুটা থার্মোকলের কাজ রয়েছে, কিছুটা এখানে প্লাইউডের কাজ রয়েছে। আর মায়ের হাতটা যেটা মনে হচ্ছে ফাইবার কাস্টিং করে করা হয়েছে। আর সামনেও কিন্তু দেখাতে পাচ্ছি একটা মায়ের মুখ করা রয়েছে এখানে, তোমরা দেখতে পাচ্ছ। স্ট্রাকচারটা করা হচ্ছে বাঁশের যে চাঁচুনিগুলো হয় সেই চাঁচুনি দিয়ে কিন্তু পুরো বডিটা স্ট্রাকচার করা হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। আর এটার ওপর হয় প্লাই নয়তো থার্মোকলের কাজ করা হবে, মানে যেটা ওখানে দেখা যাচ্ছে। সামনেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি মুখটা ফাইবার কাস্টিংয়ের করা, আর তার মানে বডিটুকু কিন্তু প্লাই নয়তো থার্মোকল দিয়ে করা হবে। আর এখানে কিন্তু চারিদিকে দেখতে পাচ্ছি বাঁশের চাঁচুনিগুলো পড়ে রয়েছে, আর এগুলোই কিন্তু মায়ের সাজসজ্জায় কাজে লাগবে। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছি বডিটা ফাইবার কাস্টিংয়ের কিছুটা রয়েছে, আর তার ওপর কিন্তু এখানে থার্মোকলের কাজ রয়েছে, দেখতে পাচ্ছ। একদম কাছ থেকে দেখাই তোমাদেরকে, এটা কিন্তু পুরোটাই থার্মোকলের কাজ।
পরপর পাঁচটা মা দুর্গা তোমাদেরকে দেখালাম, আর এটা কিন্তু হচ্ছে মূল মণ্ডপ। তো চলো তোমাদেরকে একদম মূল মণ্ডপে নিয়ে যাই। চলে এসেছে কিন্তু আমরা একদম মূল মণ্ডপে। আর দেখতে পাচ্ছ এখানে কিন্তু বড় বড় অনেকগুলো থাম করা রয়েছে, আর সামনে কিন্তু চলছে কাজ, থার্মোকলের ওপর কাজ করা হচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছ চারিদিকে কিন্তু প্লাইউড পড়ে রয়েছে। এখানে বাটামেরও কাজ হবে, বাটাম রয়েছে। প্যান্ডেলের ওপরটা তোমাদেরকে দেখাতে পারছি, ওপরটায় কিন্তু প্লাইউড রয়েছে, প্লাইউডের গায়ে কালার করা রয়েছে। আর এখানে কিন্তু অনেক থার্মোকল রয়েছে, থার্মোকল দিয়ে কিন্তু এখানে কাজ করা হচ্ছে, দেখতে পাচ্ছ। দাদা, এটা কি করা হচ্ছে?
এটা মুকুট করা হচ্ছে।
এটা কি থার্মোকলের ওপর এটা কাগজ
হ্যাঁ, কাগজ।
আঠা দিয়ে আটকানো হচ্ছে, তাই তো? আর ওখানে কি থার্মোকলের কাটিং চলছে?
হ্যাঁ।
তো তোমরা দেখতেই পাচ্ছ ওখানে কিন্তু থার্মোকলের কাটিং চলছে, আর এখানে থার্মোকলের ওপর কাগজগুলোকে আঠা দিয়ে লাগানো হচ্ছে। আর এগুলো কি লোহার স্ট্রাকচার? এই যে লম্বা, এগুলো ফাইবারের। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু ফাইবারের অনেকগুলো থাম করা রয়েছে, আর এইখানটা কিন্তু পুরোটাই প্লাইয়ের কাজ রয়েছে, প্লাইয়ের ওপর কালার করা রয়েছে। এখান থেকে তোমাদেরকে দেখাতে পাচ্ছি, এখান থেকে কিন্তু বাঁশের কাজটা স্টার্ট হয়েছে, দেখতে পাচ্ছ। তারপরে কিন্তু এখান থেকে স্টার্ট করে একদম ওই শেষ মাথা অবধি বাঁশের কাজ করা রয়েছে। এটা কিন্তু হাইটে প্রায় 100 ফুট, আর এটা কিন্তু রাজ দরবার করা হচ্ছে। এখানে কিন্তু পুরোটাই যতটা ওপরটা দেখতে পাচ্ছি পুরোটাই বাঁশের কাজ মোটামুটি কমপ্লিট। আর এই হলো এটা মূল মণ্ডপ, যেটা বললাম, মূল মণ্ডপটা কিন্তু পুরোটাই এখন ত্রিপল দিয়ে ঘেরা রয়েছে। এই রয়েছে কিন্তু প্যান্ডেল। আর এখন আমরা চলে এসেছি সামনে বিল্ডিংয়ে। আর এখানে দেখতে পাচ্ছ কিন্তু একটা হাতির মুখ প্লাস সুর টাইপের করা রয়েছে। আর এখানেও কিন্তু বড় বড় থার্মোকল রয়েছে, দেখতে পাচ্ছ কত বড় এটা। I think মায়ের সাজসজ্জা।
এদিকেও কিন্তু অনেক থার্মোকলের কাজ রয়েছে। এখানেও একটা মায়ের সাজসজ্জা রয়েছে, আর সামনে কিন্তু রয়েছে মায়ের হাত, তোমাদেরকে দেখাতে পারছি। চলো একদম তোমাদেরকে কাছ থেকে দেখাই। এখানে কিন্তু দেখতে পাচ্ছ রয়েছে থার্মোকলের হাত, প্লাস এখানে কিন্তু মায়ের পাও করা রয়েছে, দেখতে পাচ্ছ 5টা আঙুলও করা রয়েছে। আর এখানে থার্মোকলের হাতের যে বাকি অংশটুকু সেটা করা রয়েছে। এখানেও কিন্তু তাই, মানে পুরোটাই এদিকটায় চলছে কিন্তু থার্মোকলের কাজ। আর এখানেও দেখতে পাচ্ছ অজস্র ছোট ছোট থার্মোকল পড়ে রয়েছে, আমার মনে হয় এগুলো বাড়তি। কাজ এখানে প্রায় কমপ্লিট। এখানেও কিন্তু তোমাদেরকে দেখাতে পারছি মায়ের হাত করা রয়েছে, আর এটা কিন্তু গোল্ডেন কালার করা হয়েছে। এখানেও কিন্তু অসংখ্য থার্মোকলের জিনিস রয়েছে। এখানেও কিন্তু থার্মোকলের ওপর যেটা আমরা দেখছিলাম কাগজ দিয়ে, থার্মোকলের ওপর আঠা প্লাস কাগজ দিয়ে এটা করা হয়েছে, আর তার ওপরে কিন্তু গোল্ডেন কালার করা হয়েছে, দেখতে পাচ্ছ। এটাও কিন্তু একইভাবে করা হয়েছে। দেখে যতদূর মনে হচ্ছে এটা খরগোশ করা রয়েছে, বুঝতে পারছি না ঠিক, বা কাঙারুও হতে পারে। আর এখানেও কোনো একটা মুখ টাইপের কিছু করা রয়েছে। কিছুগুলোর কালার হয়েছে, কিছুগুলো কিন্তু এখনও কালার হয়নি। প্লাস এখানে ওই সুর টাইপের কিছু করা হয়েছে বা হাতির দাঁত টাইপের কিছু করা রয়েছে। আর এদিকে কিন্তু প্লাইউড পড়ে রয়েছে, প্লাইউডের এখানে একটা স্ট্রাকচার রয়েছে। আর এখানেও দেখতে পাচ্ছ কিন্তু প্লাইউডের ওপর একটা কাজ করা রয়েছে। এটা প্লাইউডের ওপর কিন্তু প্যাঁচা করা রয়েছে। জাস্ট প্রত্যেকটা কিন্তু অসাধারণ লাগছে। তো তোমাদের সাথে শেয়ার করলাম শহীদ কলোনির কাজ কতটা কি কমপ্লিট হয়েছে সেটা তোমরা দেখতে পেলে।
প্যান্ডেল।
আর পিছনেই কিন্তু রয়েছে সব থেকে বড় রাজ দরবার। কাজ মোটামুটি আশা রাখছি তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যাবে। তো ভিডিওটা এখানেই এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। দেখা হচ্ছে পরে কোনো একটা পুজো প্যান্ডেল প্রস্তুতি পর্ব নিয়ে। চলো টাটা।